ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামস মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। আমার সম্মানিত দিনী ভাই জানতে চেয়েছেন যে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে। হ্যাঁ, উত্তরে বলা যেতে পারে যে মান্যবর শেখ আমাদের পূর্বে যে সমস্ত উত্তর দিয়েছেন, অনেকেই শরীয়তের প্রকাশ্য দলিলগুলো দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরে, এই ঘোরার কারণেই পৃথিবীতে দিবা রাত্রি ও আগমন ঘটে, অর্থাৎ দিন দিন শেষে রাত্রি আগমন আসে। অর্থাৎ আমাদের হাতে এই দলিলগুলো চেয়ে বেশি শক্তিশালী এমন কোনো দলিল নাই, কোরআন ছাড়া অন্য কোনো দলিল হতে পারে না, যার মাধ্যমে আমরা সূর্য ঘোরার দলিলগুলো ব্যাখ্যা করতে পারি। সুতরাং সূর্য ঘোরার দলিলগুলো হলো, প্রথম নম্বর সূরা বাকারা দেখতে পারেন, আয়াত নম্বর 258, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামস মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি পারলে পশ্চিম দিক থেকে উদিত করো। সূর্য পূর্ব দিক থেকে ওঠার মাধ্যমে প্রকাশ্য দলিল পাওয়া যায় যে সূর্য পৃথিবীর ওপর পরিভ্রমণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবারু ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউন মিম্মা তুশরিকুন। অতঃপর যখন সূর্যকে চকচকে অবস্থায় উঠতে দেখলেন তখন বললেন, এটি আমার পালনকর্তা, এটি বৃহত্তম। অতঃপর যখন তা ডুবে গেল তখন বললে, হে আমার সম্প্রদায়, তোমরা যেসব বিষয়ে শরীক করো আমি ওসব থেকে মুক্ত। সূরা আনআম আয়াত নম্বর 78। এখানে নির্ধারণ হয়ে গেল যে সূর্য অদৃশ্য হয়ে যায়। একথা বলা হয়নি যে সূর্য থেকে পৃথিবী ডুবে গেল। পৃথিবী যদি ঘুরতো তাহলে অবশ্যই তা বলা হতো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন 3 নম্বরে, ওয়াতারা শামসা ইযা তালাআত তাতাজাওয়ারু আন কাহফিহিম যাআতাল ইয়ামিন ওয়া ইযা গারাবাত তাকরিজুহুম যাআতাস শিমাল। তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়। সূরা কাহাফ আয়াত নম্বর 17। পাশ কেটে ডান দিকে বা বাম দিকে চলে যাওয়ার প্রমাণ করে যে নড়াচড়া সূর্য থেকেই হয়ে থাকে। পৃথিবী যদি নড়াচড়া করত তাহলে অবশ্যই বলতেন সূর্য থেকে গুহা পাশ কেটে যায়। উদয় হওয়া এবং অস্ত যাওয়াকে সূর্যের দিকে সম্পৃক্ত করা হয়েছে। এটা থেকে বোঝা যায় যে সূর্যই ঘুরে, পৃথিবী নয়। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামারা কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন। এবং তিনি দিবানিশি এবং চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন, সবই আপন আপন কক্ষপথে বিচরণ করে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 33। ইবনে আব্বাস বলেন, লাটিম যেমন তার কেন্দ্র বিন্দুর চারদিকে ঘুরতে থাকে, সূর্য তেমনি ঘুরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইগসিল লাইলান নাহার ইয়াতলুবুহু হাসিসা। তিনি রাতকে আচ্ছাদিত করেন এবং দিনের মাধ্যমে দিন দৌড়ে দৌড়ে রাতের পিছনে আসে। সূরা আরাফ আয়াত নম্বর 54। আয়াতে রাতকে দিনের অনুসন্ধানকারী বলে ব্যাখ্যা করা হয়েছে। অনুসন্ধানকারী পিছনে পিছনে দ্রুত অনুসন্ধান করে থাকে। এটা জানা কথা যে দিবারাত্রি সূর্যের অনুসারী। আল্লাহ তাআলা বলেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ বিল হক ইউকাব্বিরুল লাইলা আলান নাহার ওয়া ইউকাব্বিরুন নাহারা আলাল লাইল ওয়া সাখখারা আশ-শামসা ওয়াল কামারা কুল্লা ইয়াজরি লিআজালিন মুসাম্মা আলাহু আল আজিজুল গফুর। তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে। তিনি রাত্রিকে দিবস দ্বারা আচ্ছাদিত করেন এবং দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন এবং তিনি সূর্য ও চন্দ্রকে কাজে নিযুক্ত করেছেন। প্রত্যেকেই বিচরণ করে নির্দিষ্ট সময়কাল পর্যন্ত। জেনে রাখুন, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। সূরা জুমার আয়াত নম্বর 5। আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে পৃথিবীর ওপর দিবারাত্রি চলমান রয়েছে। পৃথিবী যদি ঘুরতো তাহলে তিনি বলতেন দিবারাত্রির ওপর পৃথিবীকে ঘুরান। আল্লাহ তাআলা বলেন, সূর্য এবং চন্দ্র প্রত্যেকেই চলমান। এই সমস্ত দলিলের মাধ্যমে জানা গেল যে স্পষ্টভাবেই সূর্য ও চন্দ্র এক স্থান থেকে অন্য স্থান চলাচল করছে। একথা স্পষ্ট চলমান বস্তুকে বশীভূত করা এবং কাজে লাগানো একই স্থানে অবস্থানকারী বস্তুকে কাজে লাগানোর চেয়ে অধিক যুক্তিসঙ্গত। আল্লাহ বলেন, ওয়াশ-শামসু ওয়া জুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। শপথ সূর্যের এবং তার কিরণ এর শপথ চন্দ্রের যখন তার সূর্যের পশ্চাতে আসে। সূরা আশ-শামস আয়াত নম্বর 1 থেকে 2। অর্থাৎ এ সমস্ত প্রমাণ থেকে বোঝা গেল যে সূর্য ঘোরে, পৃথিবী ঘোরে না। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহু খাইর, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।